আমি চালাবো নাকি লাইভটা?
চলো গাইস, আজ যাচ্ছি আমরা কম্পিটিশান দেখতে।
এই দেখো গাইস, আমরা তিনজনে বেরিয়েছি, আরও পেছনে আসছে, ঠিক আছে,
বেরিয়েছি তিনজনা।
আসছে বাকি।
আরও পেছনে আছে। চলো ইন্দ্রা স্টেশনে দেখা হবে আমাদের। তো ফাইনালি আমরা ইন্দ্রা স্টেশনে এসে গেছি। দেখতে পাচ্ছ রাস্তায় সেই লেভেলের ভিড়, সেই লেভেলের ভিড়, প্রচুর মানুষ আছে এখানে, ঠিক আছে। চলো সামনে আস্তে আস্তে যাওয়া যাক। আমরা এখন কোনো সেট আপ ভালোভাবে নেবো না, পরে নেবো। আমরা সামনে চলে যাব। প্রথমে সামনে পুরো সব সেট আপগুলো সামনে যেয়ে গাড়ি স্ট্যান্ড করে আবার ব্যাকে আসবো। দিয়ে এসে পুরো সেটগুলোর মানে সেট আপগুলোর ভালো করে ক্যামেরা পিকচার নেবো আমরা। দেখতে পাচ্ছ গাইস, প্রচুর পরিমাণে ভিড়। এখানটা আমি একা হয়ে গেছি, গাড়ি নিয়ে যাচ্ছি। চলো সামনে আরও যাওয়া যাক। তো গাইস, এই জল ঢালাটা হচ্ছে সাধারণত রোল এবং চিচিঙ্গে দুটো দলের মধ্যে হচ্ছে, ঠিক আছে। যা যাক, এই সেট আপটা যতদূর সম্ভব সাউন্ড কিং বাজছে, তবে সাউন্ড কিংই সেই লেভেলের বাজছিল। এটা সাউন্ড কিংই আছে। আরও সামনে যাওয়া যাক। ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ডিএড কলেজ, ঠিক আছে। ওইখানে সব সেট আপগুলো আছে, চার পাঁচটা। আরও সামনে গেছে, পাঁচটা কি ছটা এরকম সেট আপ আছে। চলো গাইস, আস্তে আস্তে যাওয়া যাক সামনে। তো গাইস, এটা হচ্ছে আমার প্রথম লাইফে ব্লগ ভিডিও, ঠিক আছে। সবাই একটু করে ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার একটা করে করে দিও। আর ফেসবুকে যারা আছো তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখবে তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। আমার ভিডিও শেষে ইউটিউব লিঙ্কটা দিয়ে দেবো, সবাই যে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস, এই সেট আপটা ছিল মা কি একটা ছিল, মা অমাই সন্ন্যাসী সাউন্ড। এর ডিজে ছিল তারা মা। চলো আরও সামনে যাওয়া যাক। এখন কোনো সেট আপ ভালোভাবে নেবো না, প্রত্যেকটা সেট আপ দেখাবো তোমাদের।
এই যে এমএলএ সাহেব, ভোটে জিতেই নিমেষে গায়েব। পাবলিক যে হাম্বিতেজ করে বসে আছে।
আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে এবার লুকিয়েছে কোনখানে, আমাকে সবাই জানে।